গাইস, এই হচ্ছে আমার জানলা। বৃষ্টির দিনে এখানে আমি জানলার পাশে বসে থাকি এবং বসে আমি আমার গিটার প্লে করি। দেখুন, যখন একা থাকি, কেউ থাকুক বা না থাকুক, এই প্রাণীগুলো সবসময়ের সাথে। কারণ এই কুকুরগুলো আমাদের বাড়ির পাশে পাহারা দেয় এবং সবসময় রক্ষণাবেক্ষণ করে। দেখুন, আপনাদেরকে একটু দেখাচ্ছি, ওদেরকে ডাক দিলে কতগুলো রেসপন্স দেয়। আহ আহ টোটাল এখানে সেভেন ডগ। আর কি সুন্দর ঝুম বৃষ্টি নেমেছে দেখুন, চারিদিকে বৃষ্টি পড়ছে। আর বিল্ডিং এর পরেই আপনি প্রকৃতিটা দেখতে পারবেন, কি সুন্দর। ইচ্ছে করছে বাইরে যেতে, যাবো কিনা ভাবছি। চলুন আজকে আপনাদের একটু অন্যরকম কিছু দেখাই, যে প্রাণীগুলো কিভাবে এখানে স্টে করে এবং বাইরের বৃষ্টির অবস্থাটাও দেখাই আপনাদের। আচ্ছা, বৃষ্টিতে ঘরের পরিবেশ। মোরগটা সারা রাত দিচ্ছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এই যে আটটা। কিরে, এটা আর কি আমার বাড়ির কুকুর। এই হচ্ছে বৃষ্টিতে মানে এখনকার পরিবেশ অনেকটা মেঘাচ্ছন্ন এবং কিন্তু অন্ধকার, কিন্তু তারপরও আমি ভিডিওর কোয়ালিটিতে বুঝতে পারছেন এখন প্রায় সন্ধ্যার অবস্থা, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। আসলে ঘরের মধ্যে এখন নিজেদের একটা নিজেরা ফ্যামিলিরা মিলে আমরা এখন একটু চাপটি বানানোর ট্রাই করব, মানে মা বানাবে, তো সেই জন্য আমাকে ধইনা পাতা আনতে বলছে। তো এটা আমরা আনার জন্য একটু সাইডে যেতে হবে, আমাদের ক্ষেত আছে ওইখানে, তো আমরা ক্ষেতের দিকে যাব, দেখি ওইখান থেকে ধইনা পাতা নিয়ে আসি। কিন্তু বৃষ্টির মধ্যে তো এত ঝুম বৃষ্টি চারদিকে, এখন এই বৃষ্টির মধ্যে যদি বাজ পড়ে কিনা সেগুলো নিয়ে একটু ভয়ে আছি। কি আর বলবো, বাসায় এমনিতে কোনো ছাতা নেই, কারণ বৃষ্টির প্রয়োজন এখনো পর্যন্ত অতটা পড়ে নেই। তো তারপরে যেটা ছিল এটা ভেঙে গেছে, এটা নিয়ে এখন যেতে হবে। ওই আসছে, ঝগড়া করে আইছে। যা, প্রচুর বৃষ্টি। আর দেখুন এখানে বাড়ির মধ্যে কি অবস্থা হয়েছে। আর আমার প্রায় পাটা ভালো করে হাঁটু পর্যন্ত কাপড়টা ই করে নিয়েছে। কাঁঠাল গাছটা পুরোপুরি ডুবে গেছে, এই জায়গার মধ্যে কাঁঠাল ভালো পরিমাণে আসছে।
এখানে কোনো কিছুর কমতি নেই, মোটামুটি আমাদের বাড়ির পাশেই কাঁঠাল গাছ, ওই যে ওখানে কলা ধরেছে, কলা গাছ, এগুলো দেখতে পারবেন। আর আমাদের ক্ষেতের এখন মূলত গাছ বোনা হয়েছে দাঁড়া, এই যে দাঁড়া, এইখানেও দাঁড়া বুনছে। আর এটা তিল গাছ মেবি। তো আমরা আনতে যেতেছি দইনা পাতা। দইনা পাতা এখানে কোন জায়গায় রাখা হয়েছে? এই যে এগুলাই, এগুলা কি আর কি মূলত বিলাতি দইনা পাতা বলে। আমি এখান থেকে দইনা পাতা ছিঁড়ি কতগুলা, ভালো করে কতগুলো ছিঁড়তে হবে। এগুলোর ঘ্রাণ অতিরিক্ত, মানে আমাদের নর্মাল যে ধনিয়া পাতাগুলো আছে ওগুলোর থেকেও বেশি তীব্র। এগুলা দিয়ে চাপটি খেতে খুব মজা হইব। তো একটু বেশি পরিসরে নিয়ে যাব যাতে মানে চাপটির মধ্যে দিতে পারে। আর বাটা খেলেও তো কথাই নেই, সেটাও খাওয়া যায়। I think এতগুলো হয়ে যাবে। চলো বাসার দিকে রওনা দিই। আর এই তো বৃষ্টির মধ্যে এখানে থাকাটাও সেফ না, খুব শীঘ্রই বাসার দিকে রওনা দেওয়া যায়। ধুলাবালি কিছুটা থাকলেও গাছের মধ্যে, এবং সব গাছ সবকিছু নিশ্চুপ। দেখুন পুরোটা পুরোটা একদম বৃষ্টিতে পানি পানি হয়ে গেছে। কতখানি পানি জমেছে ঘরের পর্যন্ত যায়, অনেকখানি পানি, চারিদিকে পানি। আমার মুরগি যে আমার মা এই দইনা পাতা নিয়ে আসছি।